এই দুনিয়াত আবার পরে আল্লাহু ইয়াখরুজুকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা ইয়ালামুনা শাইআ। আমি মার গর্ভ থাকিয়া আমি আল্লাহ তোমার তান্ডে ফাটানির পরে ঠান্ডা লাগের গরম লাগের ফেটো বুকে ধরছে তা হইবার কোনো ক্ষমতা আমি দিছি না। একমাত্র তোমার তান খাম ফেটো বুকে ধরলে অসুবিধা হইলে তুমি তেন খান দিছ, আর লগে লগে মায় খুলো লইয়া তুমি দুনিয়ার জমিন আইবার ছয় মাস আগে তোমার মার বুকুর মাঝে আমি তোমার খাদ্যরে রিজার্ভ করিয়া রাখছি। আর এই খাদ্য রিজার্ভ করিয়া রাখার পরে স্তনর বুটার মাঝে একটা খানা নাই, একটা ছিদ্র নাই, বত্রিশটা ছিদ্র বানাইয়া দিস. এক ছিদ্রে দি যদি দুধ বারইয়া আয় বেশি আইব আর বিন খাইয়া মরি দিতে পারো। এর লাগি সূক্ষ্ম সূক্ষ্ম বত্রিশটা ছিদ্র বানাইয়া আমি দিছি, তুমি খাবা আরম্ভ করছ। ও সারা এহসান জাত লাইয়া খুইতরা জেলা আমরা এই এলাকার মাঝে এক নেতা যদি তাকইন আর এক মানুষরে গড় বানাইয়া দেন, খাইবার ব্যবস্থা করিয়া দেন, খাফড় চুফড় দেন, আর কোনো কারণবশত এই এলাকার সারা মানুষ যদি এই নেতার উপরে বিগড়ি যায়, এই নেতায় অন্তত পক্ষে কইব হায় রে হায় সারা মানুষ বিগড়া, কিন্তু এই মানুষটারে আমি গড় বানাইয়া দিলাম, এই মানুষটারে আমি আপনার এই দুনিয়ার জমিন খাইবার ব্যবস্থা দিলাম, ইগুতা কিলা বিগলিল। ঠিক সেইভাবে আল্লাহ তালায় তান কুদরতি কলবর আক্ষেপ প্রকাশ করিয়া কইতরা কাইফা তারা কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা আমি আল্লাহর নাফরমানি কিলা কররে, আমি এত সুন্দর সুরজ সকলে তিল তিল করিয়া মার গর্ভর ভিতরে তোমরা রে বানাইলাম। এই দুনিয়ার জমিনও আমি যদি চাইতাম তে পঙ্গু বানাইয়া দিতাম পারলাম বনে, আতুর লুলা লেংরা বানাইয়া দিতাম পারলাম বনে, আপনার মরা হিসাবেও দুনিয়ার জমিনও দিতাম পারলাম বনে, ইটা সারা না করিয়া এরপরে খাদ্যর ব্যবস্থা করিয়া এই দুনিয়ার জমিনও তোমার তান্ডে ফাটাইলাম। ও আল্লাহ কইতরা কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি তাই আমি আল্লাহর নাফরমানি কিলা করো। আমার দোস্ত খোলার বুজুর্গ হল বালা করি একবার চিন্তা করি, আমরা আসলাম খানো, আইলাম খানো, আর যাইমু খানো, ও চিন্তা খান যদি হাসালগর আপনার মনো আয় তাহলে ই আল্লাহর নাফরমানি করা সম্ভব ওইবনি, আপনি চিন্তা করুকা।
তো বিলকুল এই চিন্তা আমরার মাঝে নাই। এর লাগে আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনও সেও আমরা চিরদিন রইতাম নাই। সারা একদিন আসলাম না, আইজ আসি, আরো একদিন থাকতাম নাই। কিন্তু আল্লাহ আগেও আসলা, এখনো আসেন, পরেও থাকবা। আমরা কিন্তু চিরদিন থাকতাম নাই। দুনিয়া দুনিয়ার জায়গাত রইব, আমরা কেউ রইতাম নাই। এর লাগিয়া যে মানুষে এই কথা চিন্তা করব যে এই আল্লাহ আমারে খিলা দুনিয়ার জমিনও বানাইলা আর আমারে আবার দুনিয়ার জমিন তাকে নিবা, আর নেবার পরে আল্লাহ তাআলার সামনে আবার আমি হাজিরি দেবা লাগবো, আর আল্লাহর কাছে যাবার পরে এই দুনিয়াত খিতা করছি না করছি তার জবাব দেবা লাগবো, এই চিন্তা যদি এক মানুষের অন্তর আইয়, এই মানুষে আল্লাহর নাফরমানি করা মোটেই সম্ভব হইত না। আমার দোস্ত খোলার বুজুর্গ হল খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় অর্ধেক পৃথিবীর শাসন কর্তা আসলাম। ওইলে ওলা সাদা সিধা এখানে ছদ্মবেশে চলতা, যদি কেউ আগে থাকি চিনে না, হঠাৎ দেখিয়া এই যে খলিফাতুল মুসলিমিনই কথা পরিচয় করা সম্ভব হয় না। একদিন হইতরা তাইন মরুভূমি এক রাস্তা বাই রওনা দিস. আমরা দেশের গাঁও পঞ্চায়েত মেম্বার একজনের লগেও হয় গো সিকিউরিটি তাকইন বলা নাই, তারে আপনার জিন্দাবাদ দেনেওয়ালা হয় গো তাকইন। আর এই ভারতবর্ষর নাই অর্ধেক পৃথিবীর রাষ্ট্রনায়ক একলা ছুটিছইন মরুভূমি এক রাস্তা পায়। কতেকখান যাবার পরে তার মনে হইল যে আমি তো একা ছুটিছি আর মরুভূমি জায়গা, উপরে থাকি সূর্যর আলো আর নিচে থাকি বালুর আপনার চাই বিকিরণ গোঠের, গরম লাগতে লাগতে হঠাৎ পানির তিরাসে ধরছে, খাবার আপনার এই অবস্থা ওই গেছে। মনে মনে চিন্তা করলা, বলে দোয়াই আল্লাহর রে, আমি তো আজ মারা যাইব, অত দূরই গন্তব্যস্থল কিলা গিয়া পৌঁছিতাম। সামনে দি সাইয়া দেখলা ছাগলর এক পাল, কইলা হয়তো অন গেলে কেউরে পাইতাম পারি, আমার সুরাহা হইতে পারে। তাড়াহুড়া করিয়া অন গেছইন, যাবার পরে এক রাখাল ছেলে দেখলা দুধ খিরার খিরাইয়া খার। কইলা অবা এক কাম কর রে বা, আমারও বড় তিরাসে ধরছে, এক ফোঁটা দুধ আমারে দে।
হে কইল, ও বা বুড়া বেটা, হে কিন্তু খলিফাতুল মুসলিমিন চিনে না, কইল ও বুড়া বেটা, এই ছাগলর মালিক আমি নাই, আমি একজনের রাখাল রাখালি করি, আর আমারে বেতন দে, আর আমার দুধ খাবাও বেতনের মাছ তাকিয়া, এত তোমারে আমি দুধ খাবাইতাম পারতাম না। তাই মনে মনে কইলা যে আমার বুক যে সবাই যাও, এত আমানতদার একটা ছেলে যে পাইলাম, মনে মনে সন্তুষ্ট হয়ে গেলাম। সন্তুষ্ট হওয়ার পরে তার মনে হঠাৎ আবার আইল যে ইকে হাসাও আমানতদারি দেখার না আমারে দুকাদের একান্ত পরীক্ষা করা লাগবে। কারণ আল্লাহ রসুলে কইছেন, সায়াতি আলান নাসে জামানুন তাকুনু কালামুহুম কা কালামিল আম্বিয়া ওয়া ফি'লুহুম কা ফি'লিল ফিরাইনা ওয়া কুলুবুহুম কা কুলুবুজ জিয়াব। কিয়ামতের আগে ওলা এক সময় আইব, মাতিতে সময় ওলা মাত মাতিব, বুঝা যাইবে এক নবিয়ে মাতিতরা নিকিতানি, ওলা লেফাইল ফুসাইল মাত থাকবো তার, আর খাম থাকবো ফেরাউনুল্লাহ খান, সদ্দাদুল্লাহ খান, নমরুদুল্লাহ খান, কারুনুল্লাহ খান, আর তার দিল ইকান বাগর দিল তাকিয়া আরো খটি রইব। ইটা আছে নি না? এরে এক বেটা ব্যাগ লইয়া যার, আত মোবাইল, পকেটও টেকাও আছে, আখতা বাইক লইয়া দুগু আইসেন আর জাফট মারিয়া ব্যাগগু লইয়া দিছেন দৌড়। হে কইল, হই শুনি যাও, ব্যাগও কিচ্ছু নাই, এগু খিতার লাগি নেরা, কিচ্ছু দরকার হইলে আমার এখন আমি দিব। ও দম লইছেন দুয়গু, দম লইয়া কইলা যে আমরা তো টাকার বড় দরকার। ও বেটায় পাঁচশো টাকি নোট বার করিয়া দিছে, ব্যাগ দিলা, ওইগুত কাপড় দেখাইল, ও দেখো কাপড়। ইগুনতে কইলা রে অত বালা মানুষ ইগু খান থাকিবার ইগুতে ফরিস্তা, আর আসলে ওগু বড় টক। আপনার এই ফরিস্তা পাঁচশো টাকা পাইয়া কইলা, আপনি তো বড় বালা মানুষ, এক কাম করক, আমরার বাইকও তেল ভরা লাগবো, আরো থোড়া পয়সা যদি দিতা। ও দিল বেটায়, কইল আর খুচুর দরকার আছে নি, বাদে বাইক ইকান স্টার্ট হয় না, বুঝছেন না। ও মোবাইল কইল আপনার মোবাইলও দেও, দিলেস। দেবার পরে বাইক স্টার্ট হয় না, ও কইল মোবাইল দেও আমি ফোন করি, আমার মেকানিক্সে গো জানা আছে, হে কইয়া দিব বেড়া খিতা। ও ফোন করছে, করিয়া কইল এই কইছেন আমি উঠিয়া স্টার্ট দিতাম আর তোমরা দুইকে ঠেলা মারতাই। এই পাঁচশো পাঁচশো এক হাজার দিলাইছে, আর এটাই মনে করছেন গো ফরিস্তা। আর দিছেন ঠেলার আখতা যেমনে মোবাইল আত লইয়াইছে ফোন করতো কইয়া, আর দিছে যেমনে স্টার্ট, আর দৌড় দিয়ে আপনার গাড়ি লইয়া গেছে গিয়া।
পয়লা বুঝা গেছে না নিয়ে ফরিস্তা আপনার ইলা দুনিয়ার হালত এখন চলেন নি না না আপনার মাত মাতিব ওলা, বাব করব ওলা, আর ভিতরে যে কি পরিমাণ ফেস তার ইকান্ত সময় মতো টের পাইতে হয়। আপনার বাদে টের পাইছেন নি না না দুয়োকে কইলা আগে আর ঘুরে দূষিতরার কইতরা দূর বেটা, আমি কইয়ার ইতার খামরা আর তুন ইতা করিয়া ফরিস্তা হইয়া হইয়া পাঁচশো টাকা পাঁচশো এক হাজার টাকা লইলে এখন আমার এক লাখ টাকার বাইক শেষ। ও কইতরা খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা অগুরে পরীক্ষা করা লাগবে। কইলা ওবা এক কাম করস না, দুধ আলা ছাগলে গো আমার কাছে বেচিলা, বেচলে তোর লাভ হইল, তোর অতিরিক্ত পয়সা পাইলিলে বেতন তাকিয়া, আর আমার লাভ হইল আমি দুধ কিরাইয়া খাই লইলাম। ওই সময় ছেলে উঠিয়া কইল ওই বুড়া বেটা তোর বাড়ি খানরে। তাই কইলা বাড়ি যে খানক আমার কথাই কান তোর মঞ্জুর হইছে নি খোসাই। হে কইল ওবা ও বুড়া বেটা, আজ যদি ছাগলে গো তোমার কাছে বেচিলাই আর খাইল মালিক আইন আইয়া যদি আপনার গন্তি করেন, একটা ছাগল যখন কম থাকবো তখন কিতা জবাব দিব? তাইন তো তারে পরীক্ষা খতরা কইলা ও বেআন্দাজ ও খানো আখলে লইল না নে, তুন কইস আমি ছাগলর ওদারও আসলাম আর হদারে দি বাগে দরিয়া লইয়া গেছে গিয়া, এখন আমি যদি বাসানিত যাই তাহলে আমার তো বাগে খাই লইব। ছেলে উঠিয়া কইল রে বেটা বুড়া বেটা, আমার মালিকে আমারে ইলা বিশ্বাস করইন, একটা নাই দুইটা নাই দশটা ছাগল বাগে দরিয়া লইয়া গেছে কি যদি কই আমার মালিকে বিশ্বাস করবা, কিন্তু রে বা খাইল কেয়ামতর ময়দান আল্লাহর সামনে যেদিন হাজির হইব এদিন কিতা জবাব দিব? কইতেও খলিফাতুল মুসলিমিনে কইলা আমি খে চিনস নিরে? হে কইল জি না। বলে আমি খলিফাতুল মুসলিমিন হযরত উমর। কইতেও ইকে খাফিয়া দেখা যায় জমিনও পড়ি যাইব। তাই দর্শন আঞ্জা করি আর দরিয়া কইলা খাফস কিরে? বলে হুজুর আমি চিনছি না, বেয়াদবি করি লইছি, আমার মাফ করি দেউকা। তাই কইলা চিনলে কিতা করলে অনে দুধ আমারে খাবাই লইলে নিওনে, চিনলে আমার কাছে ছাগল বেশি লইলে নিওনে। বলে জি না, ইটা কিচ্ছু করলাম না অনে। বলে আমি দূর বেটা কইছি, বুড়া বেটা কইছি, আপনার লগে শালীনতা বজায় রাখছি না মাত কথা করতে, এর লাগি বেয়াদবি হইছে। তাই কইলা না রে, কোনো বেয়াদবি হইছে না, তুন এমন এক কাম করছত যে কামর কারণে, যে আমার আমানতদারির কারণে তুন জন্নতি বনি গেছত। খুবকে সুবহানাল্লাহ। ও খলিফাতুল মুসলিমিন হযরত উমরে কোরআনে করিমর আয়াত পড়িলা, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহ তাআলা কোরআনে করিমের মাঝে ফরমাইতরা, যে মানুষে খাইল কিয়ামতের ময়দানও আল্লাহর সামনে হাজিরি দেওয়া লাগবো, আল্লাহর সামনে উপস্থিত হওয়া লাগবো, এই ডর আর ভয় যখন তার অন্তর হামাই যাইব, আর তার খাইসাতে নফসানির আপনার চাহিদার উল্টা দুনিয়ার জমিনও চলি যাইব, আপনার তার নফসে চাইব আপনার ছাগল বেশি পয়সা লইত, তার নফসে চাইব চুরি করত, তার নফসে চাইব নমাজ ছাড়িত, তার নফসে চাইব গুনার কাম করত, কিন্তু ওই সময় তারই কথা মনে আইব, আমি তো একদিন আল্লাহর সামনে হাজির হওয়া লাগবো। এই ডর আর ভয় যখন ওই যাইব, আল্লাহ তাআলা কইতরা ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, এই মানুষের ঠিকানা জান্নাত। তুই ইয়াকিন আর বিশ্বাস কর, আমার লগে যে কর্ম করছত এর কারণে তুই জান্নাতি বনি গেছত। খুব সুবহানাল্লাহ। এই জাতীয় চিন্তা একদিন আপনার আমার অন্তর আইসেনি, একদিন খেয়াল করছিনি যে আমি এই যে চুরি করিয়ার, আমি যে ফরর হক দাবিয়া খাইয়ার, আর একজন দে সেতাইয়ার, আর একজনের লগে আপনার অন্যায় ব্যবহার করিয়ার, আমি যে আপনার শরীয়তর উল্টা চলিয়ার, খাইল কেমতর ময়দানও আল্লাহর সামনে হাজির হওয়া লাগবো। কারণ আমি আসলাম না, আল্লাহ তাআলা আমারে পাঠাইছেন, আবার আমি এই দুনিয়ার জমিনও থাকতাম না, আল্লাহ তাআলা লইয়া যাইবা, আর যাবার পরে আবার জিন্দা করিয়া আল্লাহর সামনে আবার উপস্থিত করবা। আর আপনার এই আল্লাহর সামনে আমি দুনিয়ার জমিনও কিতা করছি না করছি সারার জবাব দেওয়া লাগবো। এই চিন্তা যদি এক মুমিনের আই হয়, এই চিন্তা যদি আমার এক ভাই আর বইনের আই হয়, তাহলে আমার ভাই আর বইনে দুনিয়ার জমিনও গুনাহ করা সম্ভব হইত নাই। আল্লাহর হুকুম আর নবী।